আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম কুরবানি উপলক্ষে খান ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে আছে জসিম ভাই। ভাই, শুরুতে আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের এটা লোকেশন হলো তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। এখান থেকে ভূমি ভবন দেখা যায়। ভূমি ভবন থেকে, হ্যাঁ ভূমি ভবন দেখা যায়।
কই ভাই ভূমি ভবন কি? এই যে এই ভূমি ভবন।
আবার হলো গ্রিড হেড অফিস অথবা গ্রিড কনকা যেগুলো আছে, এটার এই পাশে, পাশেরটা হলো, এটা হলো গ্রিড। এটা এই দুইটার মাঝখানের পিছনে সাইডে আমাদের শোরুম, দোতলা খান ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু একদম মানে সকল ওয়ালটনের ফ্রিজ পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। আপনারা ডিপ বলেন, নর্মাল বলেন, তারপর হচ্ছে লম্বা ফ্রিজ যেগুলো এগুলো বলেন, হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ, সব ফ্রিজ কিন্তু আপনারা পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। ভাই আরেকটা ব্যাপার আছে, এখানে খান ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা ফ্রি পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন।
অবশ্যই।
ভাই কোন কোন জেলায় পাবেন?
আচ্ছা, আমাদের এখানে হলো 4টা থানায় হতে ডেলিভারি ফ্রি পাবেন। এটা তেজগাঁ থানা, শিবগঞ্জ থানা, হাতিরঝিল থানা, রমনা থানা। বাসা নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর ঢাকা মহানগর উত্তর দক্ষিণ দুই পাশে, ঠিক আছে, 500 টাকা বাসার নিচ পর্যন্ত আপনি ডেলিভারি পাবেন।
আচ্ছা, বাসার
আর ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া অনলি 1000 টাকা।
আচ্ছা
আপনার হলো যে কোনো মডেল অথবা যে কোনো, আমরা TV, fridge, AC, rice cooker, blender, iron সবগুলো পাইকারি ও খুচরা রেটে বিক্রি করে থাকি। যদি কারো লাগে তো সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা, ঠিক আছে ভাই, যেহেতু সামনে কুরবানির ঈদ, আর কথা বাড়াবো না, আমরা চলুন ফ্রিজ দেখা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমরা অন্য অন্য সময় ছোট দিয়ে শুরু করি, এবার বড় দিয়ে শুরু করি।
হুম হুম
আপনার পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার হলো কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, কত টাকা আপনার এটা পড়তেছে।
আচ্ছা আচ্ছা
আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট অন্যান্য সব শোরুমে থেকে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আশা করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বড় ফ্রিজ দিয়ে আজকে শুরু করব। দেখেন প্রথমে হচ্ছে কত বড় একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা হলো 3F5, এটা 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার, 21 সিফটি বলা হয় এই ফ্রিজটার।
বা এটা মডেলটা কত? আচ্ছা
এটা আপনার হলো 30-70 বলা হয়। ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা বড়। যাদের বাসায় ডিপ আছে, খারাপ ফ্রিজ দরকার অথবা নর্মালটা বেশি দরকার, তারা এই ফ্রিজটা নিতে পারেন। মোটামুটি খুবই ভালো আর খুবই সুন্দর একটা ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন আমাদের শোরুমে।
দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ। বা এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 56,990 টাকা, 10,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। এটা হলো আপনার 46,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
অনলি 46,800 টাকা হলে 21 সিফটি ফ্রিজ আমাদের কাছে পাবেন, 380 লিটার।
46,800 টাকা পড়বে। আচ্ছা, টাচ সিস্টেম। ওকে, এরপর?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে যেটা। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার হলো ভার্টিক্যাল ফ্রিজ। যারা ডিপ মনে করেন জায়গা স্বল্পতার কারণে ডিপ ব্যবহার করতে পারতেছেন না, প্রচুর জায়গা লাগতেছে বড়, তারা এটা নিতে পারেন। এটা ভার্টিক্যাল ফ্রিজ বলা হয়।
আচ্ছা
এটা কোম্পানি, এটা হলো মডেল হলো 3C4 বলা হয়, 384 লিটার, নেট ভলিউম 321 লিটার।
ওকে,
আপনার ধারণ ক্ষমতা 300, মানে অন্য অন্যগুলো আমাদের ওয়ালটনে 300 লিটার করে, কিন্তু এটাই হলো 321 লিটার আপনার ধারণ ক্ষমতা।
আচ্ছা
ওটা থেকে এটা বড়।
ওকে, আচ্ছা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, এটা হলো ফিক্সড, মনে করেন যে দুইটা ইয়ে হলো ফিক্স করা আছে, বাকি যেগুলো আছে সবগুলোই আপনার ডোয়ার সিস্টেম করা আছে।
আচ্ছা ড্রয়ার সিস্টেম,
ডোয়ার খুলে ব্যবহার করতে পারবেন, ডোয়ার রেখে ব্যবহার করতে পারবেন।
বাহ জোস।
আটটা বক্স দেওয়া আছে, এটা টোটাল আটটা।
মানে ডিপ হচ্ছে কত লিটার বাই মোট এটা?
আর এটা ডিপ হলো 386 লিটার, 334 লিটার, নেট ভলিউম 321 লিটার।
আচ্ছা, মানে এটা কিন্তু অনেকে খুঁজে থাকে আর এটা চাহিদা কিন্তু অনেক বেশি হবে।
হ্যাঁ, এটা ভার্টিক্যাল বলা হয়। এটা 2024 সালে আমাদের লঞ্চ হয়েছে, আর 2025 সালে সবগুলো আপডেট আপনি পাবেন আমাদের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা 2025 সালের মাল বিক্রি করি, আমরা 24 সালের মাল বিক্রি করি, সবগুলো আপডেট পাবেন।
প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা হলো 56,000, এটা হলো 56,000 টাকা কোম্পানির প্রাইস।
হ্যাঁ,
এটা আপনি এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনার এটা রেট পড়বে হলো 47,000 টাকা পড়বে।
আচ্ছা, হুম,
অনলি 47,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
47,000 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার 1950 বলা হয়।
এরপর?
এটা 348 লিটার, নেট ভলিউম 333 লিটার।
আচ্ছা, ওকে,
এটা ডিজিটাল ডিসপ্লে আছে, অ্যাভেলেবেল। যদি কারো লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা
এটা হলো 4060 বলা হয়, 348 litre, net volume 333 litre, inverter, digital display, digital display ছাড়া দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 40-60, okay, black colour.
এটা ভিতরে পরিমাণটা খুবই বড় ডিপের, এক্সট্রা ডিপ আপনারা ইউজ করতে পারবেন না।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন। আচ্ছা,
এটা দেখছেন পুরো হাতের বেশি দিকে আমাদের এখান থেকে চলে গেছে।
অনেক বড় আছে। হুম,
উপরে আপনি দুইটা র্যাক পাবেন, নিচে চারটা র্যাক পাবেন।
আচ্ছা, খুবই চমৎকার।
আর এটা হলো আপনার হলো উপরে একটা টেম্পার গ্লাস দেওয়া আছে, নিচেটা আপনার লোহার র্যাক দেওয়া আছে। এগুলো খুবই সুন্দর, আর এগুলো খুবই মানে ওয়েটনেস টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। প্রাইস কত পড়বে ভাই এটার?
আচ্ছা, এটা হলো 51,990 টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 42,600 টাকা পড়বে।
মাত্র?
অনলি 42,600 টাকা দিয়ে আপনার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো 348 লিটার, অনলি 42,600 টাকা। ওয়ালটনের থেকে কমে বাংলাদেশে কেউ আর ফ্রিজ দিতে পারবে না, এত লিটার বেশি।
হুম, রাইট রাইট। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো 3B0 18 safety.
ওকে,
এটা আপনার বলা হয় যে 18 সেফটি, 341 লিটার, নেট ভলিউম 320 লিটার।
হুম,
এটা 50 ডিপ 50 নর্মাল বলা হয়, কিন্তু এটা পরিমাণটা দেখেন, দেখলে বুঝতে পারবেন ভিতরে অনেক বড় একটা ডিপ।
আচ্ছা, ওয়াও ভাই, অসাধারণ অসাধারণ একটা Fridge, right.
যাদের বাসায় মনে করেন যে 6 জন 8 জন মেম্বার আছে, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
হুম, রাইট।
খুবই সুন্দর একটা চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে, দুইটাই আছে।
ওকে,
আমাদের কাছে বেশিরভাগই ডিজিটাল ডিসপ্লে অ্যাভেলেবেল আমরা করি না, কারণ ডিজিটাল ডিসপ্লে এগুলো ডিসপ্লে করার কিছু নেই, এগুলো এমনি মানুষের চায় নেই।
হুম, China, right.
আচ্ছা, এটা হলো আপনার 341 লিটার, নেট ভলিউম 320 লিটার, ইনভার্টার হবে। এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো 49,990 টাকা।
আচ্ছা, 49,990 টাকা।
49,990 টাকা, 8,900 টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে।
ওকে,
এটা 40,600 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 40,600 টাকা।
40,600 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আমাদের 70.5 সিফটি বলা হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর? আচ্ছা,
এ পাশে আমাদের এখানে রাখা আছে, এটা হলো 3A2 আছে।
ওকে, আচ্ছা, 382, ওকে, খুবই চমৎকার ভাইরাল একটা কালার।
হ্যাঁ, এটা 3A2। আমি মাঝখানে একটা কথা বলি, আপনার ওয়ালটনের যে কোনো মডেল আমরা ফোস্ট বিক্রি করি, নন ফোস্ট বিক্রি করি, ডোয়ার সিস্টেমে বিক্রি করি।
হুম হুম,
যদি কারো ডোয়ার সিস্টেমে লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা যে কোনো কালার অথবা মডেল যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো।
আচ্ছা
আল্লাহর রহমতে ওয়ালটনের যে কোনো মাল আমরা আপনাকে দিতে পারবো, যদি একটা দিন সময় দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা,
এটা
এটা হলো 3A2 312 litre, net volume 290 litre.
ওকে, খুবই চমৎকার একটা কালার
এটা হলো ইনভার্টার। এটা দেখছেন কালারটা, মানে ওয়ালটনের 2025 সালের ভাইরাল কালার হলো এটা।
ভাই, ভাইরাল কালার আসলে অনলাইনে। আচ্ছা, ডোরের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার।
এটা 50 ডিপ 50 নর্মাল ইনভার্টার। হ্যাঁ, খুবই চমৎকার।
আর যদি আমরা ভিতরে দেখি, ভিতরে অনেক গভীর ভাই, মানে দেখেন অনেক গভীর, এটা অনেক গভীর মাশাআল্লাহ, অনেক কিছু রাখতে পারবেন, মানে গভীরতা অনেক বেশি।
এর ভিতর দিয়ে দেখাই, অনেক ডিপ, এটা অনেক ডিপ, অনেক। আচ্ছা, নিচে তিনটা র্যাক দেওয়া আছে, উপরে তিনটা পকেট দেওয়া আছে, মানে টোটাল হলো আপনি 6টা পকেট পাবেন দরজায়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আপনার এটা হলো ট্রান্সপারেন্ট একটা সবজি বক্স পাবেন। এটা 50 ডিপ 50 নর্মাল, এখানে উল্লেখ করা আছে 50-50।
ওকে, রাইট।
এটা সেম, এখানে ডিজিটাল ডিসপ্লে একটা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া একটা, দুটোই আছে আমাদের।
আর সারাটা ওকে ওকে। প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা প্রাইস হলো 48,490 টাকা কোম্পানির প্রাইস, 48,490 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 8,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে। হ্যাঁ, ওটা হলো 39,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, অনলি 39,800।
৮,৭০০ টাকা। আচ্ছা, ওকে ওকে। এরপর
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার 3A2।
382।
এই সেম জিনিসই সেমই, আমি দুইটাই আপনাকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
মানে সেম জিনিসই ডিজিটাল ডিসপ্লের জন্য 2500 টাকা বেশি, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াটার জন্য 2500 টাকা কম।
আচ্ছা, কারো যদি মনে হয় যে আমি টাচ নিব না, তো তাদের জন্য কিন্তু আপনারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারবেন।
আর যদি টাচটা কেউ নিতে চান, আচ্ছা হ্যাঁ, টাচটা কেউ নিতে চাইলে সেটা কিন্তু এটাও নিতে পারে। বা এটার মধ্যে একটা ফিচার্স আছে যেটা হচ্ছে সুপার কুল।
হ্যাঁ,
বা এই সুপার কুল সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, এই সুপার কুলটা হলো আপনার দ্রুত ঠান্ডা করে। আপনি যদি বোস কুলিং যেটা বলা হয়, আপনার কোরবানির সময় সবাই গরু গোস্ত রাখবে, দ্রুত ঠান্ডা করা দরকার আছে, নাহলে গরু গোস্ত নষ্ট হয়ে যাবে যদি রোদে থাকে।
মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি যখন রাখবেন দ্রুত আপনার ফ্রোজ করার জন্য, মানে কোল করার জন্য, আপনার সুপার যেটা আছে সুপার কুল, এই সুপার কুলে আপনার ইয়ে চাপ দিলেই আপনার এটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম,
অন্য অন্য সময় দেখা যায় যে যেটা আপনার 4 ঘন্টা 5 ঘন্টা লাগে বরফ জমতে, এটা 2-3 ঘন্টার ভিতরে আপনার বরফ জমায় দিবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মাত্র মানে খুব কম সময়ের মধ্যে বরফটা জমা দেবে।
হ্যাঁ, খুব কম সময়ের ভিতরে এটা আপনি ইয়ে করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা আমি বলি, এটা হলো 50,990 টাকা কোম্পানির প্রাইস, 50,990 টাকা কোম্পানির প্রাইস।
হুম,
এটা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন হলো, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা করে থাকি।
আচ্ছা কত দিবেন?
আচ্ছা, এটা হলো 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 41,500 টাকা হলে এই ফ্রিজটা।
৯,০০০ টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, এই 70.5 সেফটি ফ্রিজে একটা 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন এটা হলো আপনার নন ফ্রস্টের যে মালটা, এটা টোটাল আমি খুলে দেখাই, এটা খুললে আপনি সুন্দর দেখাবে।
ওকে, আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার এই যে দেখেন নন ফ্রোস্ট,
নন ফ্রস্টের মাল, এটা প্রিমিয়ার একটা লুক পাবেন এটার ভিতরে, এত সুন্দর একটা।
মানে কত বড় নন ফ্রোস্ট ফ্রিজ দেখেন।
আচ্ছা, নন ফ্রস্টের আপনি প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হয়তো বা রাখার স্বল্পতার কারণে আমরা এগুলো সবগুলো রাখতে পারি না।
হুম, আচ্ছা,
তারপরেও যদি কারো লাগে সেক্ষেত্রে কোনো মডেল ইয়া থাকে আমাকে অবশ্যই ইনফর্ম করবেন, আপনারা সর্বোচ্চ দিতে পারবো আমরা।
ওকে, নন ফ্রস্টেড ফ্রিজ।
আচ্ছা, এটা হলো নন ফ্রস্টের 386 লিটার।
আচ্ছা, 386 লিটার।
হ্যাঁ, 386 লিটার, খুবই সুন্দর। এটা 3H6 বলা হয় এই মডেলটা, 3H6।
ওকে, হুম,
এটা আপনার 386 লিটার, এই যে দেখেন 386 লিটার, নেট ভলিউম 228 লিটার, 328 লিটার এটা ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা 300, হ্যাঁ, ওকে, এটা
এটা আপনার মানে খুবই সুন্দর একটা চমৎকার প্রিমিয়াম লুক।
আচ্ছা,
ইন্টারন্যাশনাল যেগুলো ফ্রিজ আছে প্রত্যেকটা ফ্রিজের সাথে এটা আপনার কম্পেয়ার করতে পারবেন। প্রত্যেকটা মানে খুবই সুন্দর, মানে ভিতরের লুকটা এত সুন্দর বলার মতো না, যে কেউ ফ্রিজটা খুললেই সবার পছন্দ হয়ে যায়।
প্রাইস কত পড়বে ভাই? হুম হুম পছন্দ হয়ে যাবে, রাইট।
আচ্ছা, এটা প্রাইসটা হলো 56,000 টাকা। এখানে 11,500 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটাই।
এই ফ্রিজটাতে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ফ্রিজটা 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি এটাতে 53,500 টাকা পড়তেছে।
মাত্র 53,500 টাকা পড়বে।
অনলি 53,500 টাকা দিয়ে আপনি 386 লিটার একটা ফ্রিজ আমাদের কাছে নিতে পারবেন। এর চেয়ে কমে বাংলাদেশে কেউ দিতে পারবে না,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম কমে নিতে হলে আপনারা চলে আসবেন খান ইলেকট্রনিক্সে।
একবারে কমে নিতে গেলে। আচ্ছা, এটা আপনার আমাদের কালার আছে, এটার ভিতরে আর দুইটা কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ওকে, হুম,
এটা হলো 341 লিটার, 320 লিটার। এটা ভিতরে ওই পাশে আমরা দেখাইছি, তারপরে এটা নতুন কালার না দেখাই, ঠিক আছে, তারপরে আমরা অন্য জায়গায় চলে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে দেখা গেল 2E0, হ্যাঁ 2E0, এটা হলো 250 লিটার, নেট বলে 244 লিটার।
আচ্ছা, 280। আচ্ছা, দেখেন
এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, চমৎকার একটা কালার।
মানে খুব সুন্দর।
2025-এ সবগুলোই আপডেট মাল আমাদের, আমাদের পুরান মাল হয় না।
হুম,
42,190 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা ফ্রিজটা খুলে দেখাই, এটা 14.5 সিফটি বলা হয়, 8 ইঞ্চি কুলার সহকারে এই ফ্রিজটা আপনার খুবই সুন্দর একটা ফ্রিজ, খুবই সুন্দর।
ওকে, যদি ভিতরটা দেখি আমরা। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
আগে মনে করেন প্লাস্টিকের এটা দেওয়া থাকতো, এখন হলো আপনার হলো ট্রান্সপারেন্ট গুলো দেয়, তাতে টাচ সিস্টেমের খুবই সুন্দর দেখা যায়, বাইরে থেকে আপনি সবজিগুলো রাখবেন এগুলো দেখা যাবে।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই?
আচ্ছা, এটা হলো 42,190 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার পড়তেছে হলো 34,500 টাকা। অনলি 34,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 34,500 টাকা পড়বে। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো, এটা নন ফ্রস্টের একটা মাল, খুব চমৎকার একটা মাল, একটা প্রিমিয়াম লুক পাবেন।
ওকে, আচ্ছা,
এই ফ্রিজটা খুললেই ভিতরের দিক দিয়ে মানে অন্যরকম একটা ফিল পাবেন।
হুম, ওয়াও, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। ওকে, আচ্ছা, রাইট, খুবই চমৎকার একটা ফ্রিজ দেখেন।
দেখেন কত সুন্দর একটা ফ্রিজ।
এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড।
হুম হুম হুম
ওকে, নন ফ্রস্টের একটা ফ্রিজ দেখেন, খুব চমৎকার। এটা প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো 45,490 টাকা।
ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 36,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 36,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন এটা কিন্তু কত জোরে একটা বাড়ি খাইছে, ঠিক আছে, কিন্তু দরজায় কোনো স্ক্র্যাচ পড়ে নাই, কোনো কিছু না।
না না, এগুলোতে স্কেচ পড়বে না, কারণ এটা হলো টেম্পার গ্লাস দেওয়া, প্রচুর জোরে, হ্যাঁ খুবই হার্ড এটা, আর খুবই ইয়া।
আচ্ছা, মানে একদম মজবুত গ্লাস, মজবুত গ্লাস। আচ্ছা, হুম হুম হুম, এখন আসলে প্রত্যেকটা ফ্রিজ এরকম মজবুত গ্লাসই দিচ্ছে ওয়ালটন।
হ্যাঁ, ওয়ালটনের লুকটা দেখছেন, কালারটা 2025-এর সবচেয়ে লেটেস্ট কালারগুলো আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, এরপর
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 2B3, এটা 12.5 সিফটি বলে, অনেকে দেখা যায় 13 সিফটি বলে, অনেকে 12 সিফটি বলে।
2B3।
এটা হলো 223 লিটার, নেটগুলো আমরা 219 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা টাচ সিস্টেমের ইনভার্টার সবচেয়ে ছোট ফ্রিজ, এরপরে এখন ইনভার্টার করে না ওয়ালটন, এটা ইনভার্টারের সবচেয়ে ছোট ফ্রিজ।
ওকে, হুম, আচ্ছা, ওকে, যদি আমরা ভিতরটা দেখি।
ভিতরটা দেখাই, এই যে এটার অন্যান্য স্টিকার গুলো এখানে লাগানো থাকে, এটা স্টিকার এই সাইডে দেখেন ইনভার্টার সহকারে লিটার সবগুলো দেওয়া আছে অ্যাভেলেবল।
ওকে, ওয়াও, এই সাইডে এই যে ইনভার্টার দেওয়া আছে, হ্যাঁ ইনভার্টার ধাপ্পা দেওয়া আছে। আর লিটার হচ্ছে 223 বাই 219। ওকে, আর্টিকুলিং সিস্টেম আছে, খুব চমৎকার একটা ফ্রিজ, লাইট আছে,
আচ্ছা, এটা হলো আপনার হলো, হ্যাঁ, এটা হলো ডিপের লাইট থাকে, অন্যান্য ফ্রিজগুলো ডিপের লাইট থাকে না ছোট ফ্রিজের ভিতরে। এই ফ্রিজটাই হ্যাঁ, এটা টেম্পার গ্লাস দেওয়া আছে, ট্রান্সপারেন্ট একটা বক্স দেওয়া আছে।
টেম্পার গ্লাস আছে, পুরো অল সাইড। ওকে, খুব চমৎকার।
এটার ডিপে কোনো র্যাক নেই, কিন্তু অন্যান্য ফ্রিজে ডিপে র্যাক থাকে, কিন্তু এটা আরটিএনডি কুলার দেওয়ার কারণে যেগুলো আরটিএনডি কুলার এগুলো ডিপে র্যাক থাকবে না।
আচ্ছা, লাইট থাকে না, রাইট।
হ্যাঁ, এটা দ্রুত ঠান্ডা করবে, মানে মাছ মাংস রাখার জন্য যেগুলো ইয়া করে দ্রুত ঠান্ডা করার জন্য আরটিএনডি কুলার ইয়া করে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার,
ওকে, আমরা যদি দেখি, দেখেন এখানে কিন্তু
আচ্ছা এটার প্রাইসটা হলো আপনার 41,990 টাকা।
আচ্ছা
41,990 টাকা এটা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন আমাদের কাছে অনলি 34,500 টাকা, অনলি 34,400 টাকা, 400 টাকা, অনলি 34,400 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 34,400 টাকা পড়বে। আচ্ছা, ঢাকার ভিতরে হলে কিন্তু, ঢাকার আপনার হচ্ছে যে তেজগাঁ থানার মধ্যে হলে কিন্তু আপনার ফ্রি ডেলিভারি পাবেন।
ডেলিভারি ফ্রি পাবেন, বা সারা নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, এরপর
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 2A3, এটা 213 লিটার, নেট ভলিউম 176 লিটার।
ওকে,
এটা 50 ডে 50 নর্মাল, খুবই চমৎকার একটা ফ্রিজ, দেখলে বুঝতে পারবেন এত সুন্দর চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা ওকে, রাইট, খুবই চমৎকার কিন্তু, দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইসটা হলো আপনার 36,090 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার এখান থেকে 6,600 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পড়তেছে হলো 29,500 টাকা অনলি।
আচ্ছা, 29,500 টাকা মাত্র।
আর এটারই একটা কালার আছে ওই পাশে, আর গোডাউনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
2B3 glass door আছে, গ্লাস ডোর ছাড়া দুটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা ওকে,
গ্লাস ডোর আছে, গ্লাস ডোর ছাড়া অ্যাভেলেবেল আপনার দুটি আছে।
আচ্ছা
আচ্ছা, আমাদের এখানে আরো কিছু মাল আছে, অনেকগুলো মাল তো ভাই রাখা স্বল্পতার কারণে আমার তিনটা গোডাউন, আপনার উপরে দুইটা নিচে একটা, মানে রাখা স্বল্পতার কারণে অনেকগুলো মাল আমরা, কারো যদি ডাবল ডোর লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, ডাবল ডোর আছে আমাদের কাছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন
আচ্ছা, এটা হলো আপনার 1F3, হ্যাঁ 1F3, এটা হলো 176 লিটার, নেট ভলিউম হলো 163 লিটার, এটা 50 ডিপ 50 নর্মাল, 50 ডিপ 50 নর্মাল।
1F3, আচ্ছা 50 ডি 50 নর্মাল।
হ্যাঁ, এটা দেখেন সেম, সবকিছু সেম, খালি ডোরের ডিজাইনের চেঞ্জের কারণে 600 টাকা আপনার ডিস্টেন্স, আপনার ডিসকাউন্ট দিয়ে মনে করেন 500 টাকা ডিস্টেন্স হয়।
আচ্ছা, এটাও কি সেম ভাই লুক? আচ্ছা
এটা হলো আপনার হলো 33,390, আর ওটা হলো 33,990।
আচ্ছা আচ্ছা, 33,390, 33,000, হ্যাঁ
আর এটা হলো 50 ডিপ 50 নর্মাল, যাতে সিঙ্গেল ফ্যামিলি নতুন বিয়ে হয়েছে অথবা দেখা যায় যে আপনারা মানে তিনজন অথবা চারজন ফ্যামিলি, তারা এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
চারজন, ওকে,
ডিপও মোটামুটি 50 ডিপ 50 নর্মালের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা হলো 33,390 টাকা কোম্পানির প্রাইস, এটা ডিসকাউন্টে 27,400 টাকা রাখা যাবে। আর ওটা হলো 27,900 টাকা।
27,400 টাকা পড়বে। আচ্ছা, মাত্র 300 টাকা বেশি।
ডোরের ডিজাইনের কারণে একটু আপনার রেটটা চেঞ্জ, আমি আপনাকে দেখাই দিই টোটালটা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ডিজাইনটা শুধু দেখায় দেন।
এই ডোরের ডিজাইনটা এটা GDEH আর এটা হলো GDEL, এই দুটো হলো ডিজাইনের কারণে আপনার এটা হলো রেটটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, চেঞ্জ হবে। আচ্ছা রাইট, ওকে। জসিম ভাই, এরপর কি ডিপ দেখাবে আমাদের?
আচ্ছা, আমি ডিপটা আপনার শর্টকাটে বলে দিই।
তাহলে আপনি ইয়ে করবেন। আমাদের এখানে 125 থেকে 300 লিটার, আপনার 234 লিটার মধ্যে ডিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি কারো ডিপ আপনি অ্যাভেলেবেল লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি। আচ্ছা, ডিপটা যেহেতু ভিতরে আছে এটা শেষ করি, পরে ছোট ফ্রিজ আছে আরো ওটা দিতেছি।
ওকে, আচ্ছা
আচ্ছা, এটা হলো 27,990 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা হলো 125 লিটার ডিপ। এটার ভিতরে তিনটা কালার আছে, একটা হলো আপনার হলো ব্ল্যাক কালার, একটা হলো পিঙ্ক কালার, আর একটা হলো আপনার হলো হোয়াইট কালার।
125 লিটার। আচ্ছা, হোয়াইট কালার।
তিনটা কালার আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই চমৎকার কালারগুলো আপনি অবশ্যই আমাদের ফোন দিলে অথবা ইয়া দিলে আমরা দেখাতে পারবো।
হুম, আচ্ছা
এটা 125 লিটার ইউজ করতে পারবেন। এটা খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন 27,990 টাকা। এটা আপনার বরাবর 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এই ফ্রিজটা 22,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 22,990।
125 লিটার 22,990 টাকা।
ওকে, এরপর
আচ্ছা, এরপরে যেটা আছে 145 লিটার।
145 লিটার। হুম,
আমাদের 1 তারিখের পর থেকে এরকম প্রত্যেকটা রেট চেঞ্জ হইতেছে। আজকে 1 তারিখ, মানে আজকে 1 তারিখ যেগুলো আমার আগে রেট কিনা এখন আমি এটাই দিতেছি।
আজকে 1 তারিখ,
পরবর্তী যখন মাল ঢুকবে সেক্ষেত্রে কোম্পানির রেট চেঞ্জ হলে আপনার অবশ্যই এখান থেকে রেট চেঞ্জ হবে।
যদি চেঞ্জ হয়, আচ্ছা এমআরপি দেখে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এমআরপি থেকে এটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো 1.5, এটা 134 লিটার, এই সরি 145 লিটার।
45 লিটার।
এটা খুবই চমৎকার, এটা বাল্ব সহকারে, এটা আছে বাল্ব ছাড়া আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম,
এটা হলো 31,490 টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 25,800 টাকা পড়বে। অনলি 25,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
25,800 টাকা পড়বে। আচ্ছা, এরপর ওকে
এটার ভিতরে দুইটা কালার আছে, এটার ভিতরে আছে আপনার হলো ব্লু কালার আর হলো হোয়াইট কালার, আর এটা হলো অফ হোয়াইট কালার।
ওকে, আচ্ছা আচ্ছা,
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এরপর
আচ্ছা, এটা হলো আপনার 25, এটার ভিতরে আমাদের তিনটা কালার আছে, ব্লু, অফ হোয়াইট আর হলো, হ্যাঁ অবশ্যই স্টক আছে প্রত্যেকটা ডিবি।
আচ্ছা, মানে তাহলে ভাই ডিপ পর্যাপ্ত পরিমাণে স্টক করছেন আজকে। হুম
এটাতে তিনটা কালার আছে, একটা হলো ব্লু, একটা হলো অফ হোয়াইট, আর একটা হলো আপনার পিঙ্ক কালার, এই যে পাহাড়ের দৃশ্য যেটা।
হুম, আচ্ছা, রাইট, খুবই চমৎকার।
এই তিনটা কালার আমাদের কাছে আছে।
হুম,
ভিডিও আপলোড হওয়ার পর পর মনে করেন যদি আপনারা দেখেন তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, মাল আমাদের থাকে না, পরে কালার ঈদের আগে কালারের সংকট হয়।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে,
আচ্ছা, এটা 100, 250, 205 লিটার এটা বলা হয়।
205 litre, right.
এটার ভিতরে বাল্ব হয়, প্লাস হলো এটার ভিতরে আপনার হলো গ্লাস সিস্টেম হয়, ভিতরে গ্লাস সহ আছে, গ্লাস ছাড়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, গ্লাস সিস্টেম আছে।
গ্লাসের জন্য 500 টাকা একটু ডিস্টেন্স হয়, মানে 490 টাকা ডিস্টেন্স হয় গ্লাস ইয়া ছাড়াটা। এটা কালার তো আছেই।
আচ্ছা,
এটার এমআরপি ডাবল বলে 37,190 টাকা কোম্পানির প্রাইস, 6,700 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনি 30,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। এর ভিতরে দিক দিয়ে তো দেখেন চমৎকার একটা ফ্রিজ।
রাইট।
অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, সাথে মিলেনিয়াল অফার পাবেন, প্রত্যেকটা মাল রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, এরপর এরপর
আচ্ছা, এটা হলো 42,000, এটা হলো 255 লিটার।
আচ্ছা, 255 লিটার।
আমাদের 255, 300 লিটার সবই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা আমি ভিতর দিক দিয়ে দেখাই, দেখেন খুবই চমৎকার একটা।
ওয়াও, অনেক সুন্দর, অনেক বড়, বিশাল সাইজ।
এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এটা ছাড়া আর দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে হলো অফ হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক, ঠিক আছে।
হুম,
আরেকটা আছে হলো ব্লু, মানে ব্লু বলে হলো ব্লু, মানে ব্ল্যাকের ভিতরে একটা ফুল দেওয়া আছে, এই কালারটা আছে।
আচ্ছা, ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা প্রাইস হলো 42,190 টাকা কোম্পানির প্রাইস, 42,000 42,190 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন হলো 7,600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
এটা 34,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। অনলি 34,500 টাকা হলে 255 লিটার ফ্রিজ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 34,500 টাকা।
হ্যাঁ, আর আমাদের কাছে 300 লিটার ডিজিটাল ডিসপ্লে আছে, সরি ইনভার্টার আছে, ইনভার্টার ছাড়া দুটি আছে। একটা হলো 45,290 টাকা, একটা আছে আপনার হলো 35,990 টাকা। আপনার ডিসকাউন্ট দিয়ে 45,290 টাকা যেটা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাচ্ছেন হলো 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 37,200 টাকা হলে আপনার 300 লিটার যে ডিপটা নিতে পারবেন। আর যদি ইনভার্টার নেন তাহলে আপনার 800 টাকা বাড়বে, ইনভার্টার ছাড়া হলে 800 টাকা কমবে। এতটুকু ডিস্টেন্স। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে অবশ্যই আপনারা মাল নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আপনারা ছোটো ফ্রিজগুলো দেখি একটু বাইরে।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 15.5 সেফটি 2H2, 282 litre, net volume 265 litre.
আচ্ছা
Touch system আছে, টাচ সিস্টেম ছাড়া দুইটাই আছে।
আচ্ছা
এটা হলো টাচ ছাড়াটা, এটা টাচ সহকারে যদি অ্যাভেলেবেল মাল আছে সেক্ষেত্রে এটা থেকে ডিস্টেন্স হলো মাত্র অনলি 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে টাচ ছাড়া, এটা হচ্ছে টাচ সহ 1000 টাকা।
হ্যাঁ, টাচে ছাড়া হলো 1000 টাকা ডিস্টেন্স।
তো ভিতরে অনেক জায়গা আছে মোটামুটি,
পর্যাপ্ত পরিমাণ জায়গায় দেখেন আমার হাত, দেখছেন পুরো আমার হাতের বেশি অর্ধেক মানে চলে গেছে এটার ভিতরে, এত বড় জায়গা এটা।
এক হাত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, এটা হলো আপনার হলো 40-60 বলা হয়। ডিপের পরিমাণ একটু বড়, যথেষ্ট পরিমাণে বড়, তো ডিপটা একটু ছোট, নর্মাল একটু বড়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো উপরে দুইটা র্যাক দেওয়া আছে, নিচে তিনটা র্যাক দেওয়া আছে, ট্রান্সফারের একটা বক্স দেওয়া আছে, সবজি বক্সের।
বক্স আছে, ওকে।
আর এটা খুবই সুন্দর ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয় 90 টাকা থেকে সর্বোচ্চ 150 টাকা পুরো মাস আপনার বিদ্যুৎ খরচ হবে এটা ইনভার্টারের কারণে, আলট্রা এনার্জি সেভিং।
আচ্ছা, প্রাইস কত দিবেন তাহলে?
এটা 46,290 টাকা কোম্পানির প্রাইস, 46,290 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 37,800 টাকা পড়বে। অনলি 37,800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
37,800 টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে এটা হলো 1000 টাকা কম, এটা 36,800, এটা 37,800।
আচ্ছা, টাচ নিলে 37,800।
হ্যাঁ, এটা হলো 2A3 GDEL। এই মালটা হলো আপনার হলো 50 ডিপ 50 নর্মাল, 11.5 সেফটি, অনেকে 11 সেফটি বলে।
আচ্ছা, হুম,
এটা খুবই সুন্দর একটা চমৎকার একটা পিস, অ্যাভেলেবেল কালার আছে, সেক্ষেত্রে কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, উপরে দুইটা র্যাক আছে, নিচে তিনটা র্যাক আছে।
হুম,
আর সবজি বক্স দেওয়া আছে, দুইটা নিচে র্যাক আছে, উপরে দুইটা র্যাক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটা 50 ডিপ 50 নর্মাল বলা হয়। এটা কোম্পানির প্রাইস হলো আপনার 36,090 টাকা। এটা আপনার ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন অনলি 29,500 টাকা হলে 11.5 সেফটি এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, এরপর?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার 9 সেফটি বলা হয়, এটা হলো আপনার 40-60 বলা হয়।
আচ্ছা,
এটা হলো আপনার 157 লিটার নিট বলে 144 লিটার।
ওকে,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ দেখেন।
আচ্ছা, বাহ, চমৎকার, আসলেই চমৎকার।
এটা 40-60 বলা হয়, মানে সিঙ্গেল ফ্যামিলি অথবা ফার্মেসিতে ইউজ করার জন্য, ব্যাচেলররা ইউজ করার জন্য এই ফ্রিজগুলো ব্যবহার করা হয়।
হুম, আচ্ছা,
এটা সিঙ্গেল ফ্যামিলি যারা নতুন বিয়ে শাদী করছে, ছোটোখাটো ঝামেলা ইয়ে করার লিগে এরা জন্য।
প্রাইস কত পড়বে?
এটা হলো 29,990 টাকা কোম্পানির প্রাইস, 29,990 টাকা কোম্পানির প্রাইস।
হুম,
এটা এখান থেকে আপনার হলো 5,500 টাকা ডিসকাউন্ট পাবেন, 24,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
এরপরে যেটা থাকতেছে এটা হলো 1B5 1B6, এটা হলো আপনার, হ্যাঁ, এটা 27,690 টাকা কোম্পানির প্রাইস।
1B6।
এটা হলো 132 লিটার, নেট বলে হলো 129 লিটার, 8 সেফটি বলা হয়।
আচ্ছা, ওকে,
একবারে ওয়ালটনের বাসা বাড়িতে ইউজ করার জন্য সবচেয়ে সিঙ্গেল এই ফ্যামিলিটা। এটা হলো ব্যাচেলার ফার্মেসিতে অথবা দেখা যায় সিঙ্গেল যারা আছে থাকে তাদের জন্য এটা সবচেয়ে বেশি বেটার। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, ওকে,
এটা 50 ডিপ 50 নর্মাল। এটা কোম্পানির প্রাইস হলো 27,690 টাকা, 27,690 টাকা, 5,200 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আপনার 22,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আপনারা আসলে ডেলিভারি ফ্রি পাবেন 4টা থানার ভিতরে। আর আপনার ঢাকা সিটি যেখানে নেন এটা 500 টাকা, ঢাকার বাইরে নিলে 1000 টাকা।
আচ্ছা, ওকে। তো ভাই মোটামুটি অনেক কালেকশনই দেখলাম। আচ্ছা, তো মোটামুটি আমরা সব কালেকশনই দেখলাম, আরো কিন্তু আছে। আসলে এক ভিডিওতে অথবা দোকান স্বল্পতার কারণে কিন্তু আপনারা কিন্তু মানে সবগুলো মডেল দেখতে পারেন নাই, তবে আপনারা ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ সবগুলো মডেলই পাবেন।
আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় আমাকে ভিডিও কল দিয়ে আপনি আমার দোকানে থাকা অবস্থায় আপনি অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা,
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ওকে, তো ধন্যবাদ আজকে এই পর্যন্তই। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।